Moulvibazar chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচনে জেলার ব্যবসায়ীদের পক্ষে ব্যবসায়ী ঐক্য ফোরাম এবং মৌলভীবাজার প্রার্থী পরিচিতি অনুষ্ঠান আয়োজিত হয়েছে। স্থানীয় একটি কনভেনশন হলে হাসান আহমেদ জাবেদ প্যানেলের আঠারো জন সদস্যদের ভোটারের সাথে পরিচয় করানো হয়। অনুষ্ঠানে প্রার্থী, ভোটার ছাড়াও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা সহ নারী উদ্যোক্তা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। প্যানেল প্রধান জানিয়েছেন, নির্বাচন হলে ব্যবসা, পর্যটন এবং পরিবহন সেক্টরের সমস্যা সমাধানে কাজ করা হবে। আগামী এগারোই December Moulvibazar chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে দুটি প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা অংশ নেবেন।
যারা চলে গেছেন বা আমাদের জেনারেশনের যে ইংল্যান্ড প্রবাসী আছে তাদেরকে এখানে এনে বিনিয়োগের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া। আমরা চাই এখানে বিনিয়োগ হোক এবং প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রি গ্রো হোক, এবং ইন্ডাস্ট্রি গ্রো হওয়ার জন্য যেসব সেক্টরগুলোতে কাজ করা দরকার আমরা সেখানে কাজ করব।